একটু ভাই কথা বলা যাবে কলেজ সম্পর্কে?
না ভাই।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক সবাইকে আবারও। আমরা আজকে আছি নরসিংদী সরকারি কলেজে। আজকে আমরা আপনাদেরকে নরসিংদী সরকারি কলেজ ঘুরিয়ে দেখাবো যে কোন ডিপার্টমেন্টে কি চলে বা কোন ভবনের মধ্যে কোন ডিপার্টমেন্ট, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এবং এখানে যারা আছে তাদের ঈদ অনুভূতি সম্পর্কে আমরা জানবো যে তাদের ঈদটা কীরকম কাটতেছে, কি আসে বিষয়। হ্যাঁ, তো আমরা দেখি কাউকে পাওয়া যায় কিনা। আমরা পাওয়া যায়, এই এক ভাইকে পাওয়া গেছে। ভাই, আপনার সাথে কি কিছু কথা বলা যাবে? একটু একটু ভাই কথা বলা যাবে কলেজ সম্পর্কে?
না ভাই।
ভাই আসলে ভাই ভাইটি মনে হয়
Two thousand years.
টেনশনে মনে হয় আছে, ওনার হয়তো পারিবারিক কোনো বা কলহ চলছে বা কোনো সমস্যা। যাই হোক, আমরা এদিকে আসেন, আমরা আরেকটি ভাই এখানে দেখতেছি বসে আছে, ভাইয়ের সাথে কথা বলি, বলার চেষ্টা করি দেখি ভাই কথা বলে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ভাই আপনি আহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার সাথে কি কিছু কথা বলা যাবে?
জি অবসরই আছি, বলেন।
আচ্ছা ভাই, আহ আপনি কি করেন? আপনি কি স্টুডেন্ট না চাকরিজীবী?
আমি চাকরিজীবী।
চাকরিজীবী। যাই হোক, তাহলে যেহেতু চাকরিজীবী ভাই আপনি, আহ ঈদ তো মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা অফিস খুলবে, আদালত সবকিছু খুলে খুলে ফেলবে, তো এই ব্যাপারে আপনার আসলে আমরা যারা চাকরিজীবী আছি যে বা চাকরি করি তাদের আহ পক্ষ থেকে আপনি একটু কিছু যদি বলতেন যে ঈদের ছুটিটা কেমন কাটে তাদের বা কি আসে বিষয়, এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি জি। আসলে ঈদ বড় হলে আর বড়দের থাকে না, ঈদ শুধুমাত্র এখন বাচ্চাদেরই। এখন কর্মজীবী যারা আছে তারা এই বাসায় সময় দিল, এই তো।
মানে আহ ঈদের ছুটিটা যে শেষ হয়ে যাচ্ছে, এতে কি আপনার খুশি লাগতেছে? আপনি আবার আপনার কর্মস্থলে ফিরে যাবেন, এতে কি খুশি লাগতেছে নাকি একটু মন খারাপ হচ্ছে সামান্য যে ছুটি শেষ হয়ে যাচ্ছে আবার কর্মব্যস্ততায় ফিরে যেতে হবে?
কষ্ট লাগলেও যেতে তো হবেই, সেটাই দুটা মিলেই আর কি।
আচ্ছা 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 যাই হোক, আহ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আহ চলুন আপনাদেরকে সরকারি কলেজ ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে নরসিংদী সরকারি কলেজের বাস, যেগুলা দিয়ে হচ্ছে ছাত্রছাত্রী আনা নেওয়া করে। হ্যাঁ, ছাত্রছাত্রী আনা নেওয়া করে। আর এদিক দিয়ে যদি যাই, এই সাইডে হচ্ছে আপনার টোটালি পুরোটা অনার্সের ডিপার্টমেন্ট, অনার্সের ডিপার্টমেন্ট, যেখানে স্নাতক ও স্নাতক স্নাতকোত্তর করা হয়। ওটা মূলত হচ্ছে আর্টস ফ্যাকাল্টি বা কলা ফ্যাকাল্টি যেটা বলে, অনার্স ভবন এক, অনার্স ভবন দুই। ওই আপনার হচ্ছে যে বিল্ডিংটা, ওইখানে হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট, অর্থনীতি ডিপার্টমেন্ট, তারপরে সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, ওই ডিপার্টমেন্টের ক্লাসগুলো হচ্ছে এখানে হয়। আর তারই পাশে হচ্ছে আপনার কমার্সের যে ক্লাসগুলো আছে, এখানে হচ্ছে নতুন পরীক্ষাগুলো হয়। এখানে ইংলিশ ডিপার্টমেন্ট, ইতিহাস বিভাগ, মার্কেটিং বিভাগ, তারপর হচ্ছে ইসলামিক স্টাডিজ, হিসাব বিজ্ঞান বিভাগ, এই বিভাগের ক্লাসগুলো করা হয়। আর এরই পাশে যেই বিল্ডিংটা দাঁড়ানো সেটা হচ্ছে আপনার এখানে পদার্থবিজ্ঞান আর গণিত গণিত বিভাগের ক্লাসগুলো করানো হয়। তার পাশের বিল্ডিংটাই হচ্ছে আহ ডক্টর জহুরা বেগম কাজী ছাত্রীনিবাস। আহ, তারই পাশে হচ্ছে রেড ক্রিসেন্টের একটা বিল্ডিং, এন্ড তার পাশে হচ্ছে আপনার নতুন নবনির্মিত সরকারি কলেজের আরেকটি ছাত্রীনিবাস। আহ এই হচ্ছে নবনির্মিত ছাত্রীনিবাস যেটা আহ নরসিংদী সরকারি কলেজের। তার পাশেই হচ্ছে পুকুর পাড় বা গাটলা বলা হয় যেটাকে। আহ এখানে আগে একটা সময় আমরা ছোট সময় অনেক গোসল টোসল করতাম, এই পুকুরে গোসল করতাম। কিন্তু এখানে রিসেন্ট কিছুদিন আগে হয়তোবা কোনো একজন বাচ্চা, কোনো একটা বাচ্চা পড়ে আহ মারা যাওয়ার পরে পর থেকে আর বন্ধ। এটা হচ্ছে এখানে পুরাতন একটা ছাত্রাবাস, পুরাতন আহ ছাত্রাবাস এই কলেজের। তারই পাশে সুন্দর বসার জায়গা করা আছে এখানে আশেপাশে, খুবই মনোরম পরিবেশ, গাছপালা চারিদিকে। তারই পাশে হচ্ছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছাত্রাবাস, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছাত্র। হ্যাঁ, তার পাশে হচ্ছে আরো একটি ছাত্রাবাস আছে। এখানে মোট তিনটা ছাত্রাবাস আছে। জিতেন্দ্র কিশোর ছাত্রাবাস, মৌলিক ছাত্রাবাস, তারই পাশে হচ্ছে এই হচ্ছে এটা টিএসসি ভবন, যেখানে বাদনের কার্যালয় আছে। আর টিএসসি ভবনের ঠিক নিচেই আপনার আছে হচ্ছে একটি ক্যাফেটেরিয়া। হ্যাঁ, সুন্দর একটি ক্যাফেটেরিয়া আছে ভিতরে, এখানে শিক্ষার্থীদের এবং ছাত্রছাত্রীদের, শিক্ষকদের খাবারের ব্যবস্থা আছে। আর এই টোটাল এরিয়াটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এন্ড হচ্ছে আপনার আহ এখানে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, আহ তারপরে হচ্ছে প্রাণীবিজ্ঞান বিভাগ আছে। আর ওইটা হচ্ছে এখানের একাডেমিক ভবন, একাডেমিক ভবন। আর মূলত ইন্টারের ইন্টারমিডিয়েটের ক্লাসগুলো এই সাইডে করানো হয় বেশি। হ্যাঁ, এখানে সরকারি কলেজে আরো একটি সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে একটা শহীদ মিনার আছে, সুন্দর একটা শহীদ মিনার আছে। আহ খুবই সুন্দর পরিবেশ, খুবই মনোরম পরিবেশ, সুন্দর একটি শহীদ মিনার এখানে আছে। এই ধন্যবাদ সবাইকে এই মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। চলে আসুন নরসিংদী সরকারি কলেজে। নরসিংদী সরকারি কলেজ প্রাণের কলেজ।